জি ভাইজান, আমাদের কাছে হোমটেক্স দেশি একবার বিদেশি সব উন্নত মানে চায়না তুর্কি সব কাপড় আছে, ঠিক আছে। এখন দেখাবো হচ্ছে চায়নাগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব কালেকশন আপনাকে দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দেবো প্রত্যেকটা, ঠিক আছে?
সে দশ বছর লিখিত গ্যারান্টি, রং কালার উঠলে কাপড় রিটার্ন।
আচ্ছা আচ্ছা,
এটা আছে বেলিফুল গোল্ডেন কালার, এটারও পাঁচ থেকে সাতটা কালার আছে।
এই দেখেন।
এটা হচ্ছে ঝুমকা, চায়না ঝুমকা ডিজাইন। দশ টাকা থেকে এগুলো সর্বনিম্ন শুরু, আশি টাকা পর্যন্ত আছে। আবার এটা হচ্ছে ব্ল্যাক আউট, এগুলো দুই পাশে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দুই পাশে ইউজ করা যায়। এগুলো ছয় কুচি হচ্ছে আপনার, এগুলো সব একশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে শার্টিং, এটাও দুইটা দুই পাশেই ব্যবহার করা যায়।
এই দেখেন।
এটা একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে পেস্ট কালার, এগুলো তাহলে দুই পাশে ইউজ করা যায়। এই যে পিছন সাইড কফি শেড, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অসাধারণ ডিজাইন তো ভাই,
হ্যাঁ, এগুলো ছয় কুচি আপনার হচ্ছে একশো আশি টাকা। এটা এটাও সেম দুই পাশে ইউজ করা। এটা এই যে দেখেন, হ্যাঁ দুই পাশে ইউজ করা যায়।
দুই পিস চলে যাবে না? এই দেখ,
কেউ যদি না আপনার এক পিস আছে, আমরা এক পিসও দিব। বাংলাদেশের চৌষট্টি জেলা হোম হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে Pathuria, direct home delivery service আছে। এটা হচ্ছে মুকুট ডিজাইন, মুকুটের মধ্যে অ্যাশ বিস্কিট কালার, অনেক সুন্দর।
এই দেখেন।
এটা একবার রানিং ডিজাইন, গোল্ডেন এবং গ্রিন দুইটা কালার। এটারও আপনার দশ বছরের গ্যারান্টি দেয়, লিখিত গ্যারান্টি। একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা আচ্ছা,
আমাদের দরজা কয়টা জানলা কয়টা এটা বললে আমরা দিতে পারবো।
পাখা ডিজাইন।
হ্যাঁ, গোল্ডেন কালার ফাঁকা, এটারও তিনটা কালার আছে। চায়নার মধ্যে কম দামের মধ্যে জিনিসটা অনেক সুন্দর, সরাসরি আসলে বুঝতে পারবো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কাঁচভাঙা ডিজাইন, এটার মধ্যে কাঁচভাঙা ডিজাইনের মধ্যে আপনার প্রায় কত পনেরো থেকে ষোলোটা কালার আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে আনকমন ভিডিও। আপনারা যারা চাচ্ছেন যে বাসা বাড়ির জন্য পর্দা কিনবেন, যারা ব্যবসায়িক উদ্দেশ্যে পর্দা কিনবেন বা পর্দা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল একটা জায়গায় চলে আসছি। আজ আমরা আছি বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট ইসলামপুর। আর ইসলামপুরের ভিতরে সবচেয়ে বড় পাইকারি দোকান পর্দার, সেই শপে এই মুহূর্তে আমি আছি। আপনারা যারা বাসা বাড়ির জন্য পর্দা নিতে যাচ্ছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। ঘরে বসে আপনি অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে দেবে পর্দা। আর যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বার যোগাযোগ করতে পারেন পাইকারি নেওয়ার জন্য। আপনারা একটা স্পেশাল প্রাইস পাবেন, স্পেশাল একটা রেট থাকবে পাইকারির জন্য যারা নেবেন তাদের জন্য, যারা বিজনেস করার জন্য নেবেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর বারো নং আউসিনা রোড, নবাববাড়ি, পুকুরপাড়া এসে ফোন দিলেই হবে। আর সহজ ঠিকানা হচ্ছে আপনার আমাদের মার্কেটের নাম হচ্ছে ফেব্রিক্স প্লাজা, দ্বিতীয় তলা, জসিম পদ্মা বিতান। শুরুতে আমরা কিছু কম রেটের পর্দা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা চার কুচি একশো পঞ্চাশ টাকা,
চার কুচি মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কাপড় রং কালার গ্যারান্টি আছে, একশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো একশো পঞ্চাশ টাকা, এগুলো সব একশো পঞ্চাশ।
সব একশো পঞ্চাশ। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা। এই যে আবার এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা। এটা গোল চাকা টাকা এভরিথিং সব সহ। এগুলোর মধ্যে প্রায় দুই হাজার কালার আছে, দুই হাজার ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই সবগুলো দেওয়া যাবে। ফুল কমপ্লিট হচ্ছে একশো আশি টাকা, দেড়শো টাকা একবার সব সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো কাস্টমার যদি আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে চাই ছবিগুলো অবশ্যই দিতে পারবো, ঠিক আছে। আর সরাসরি আসলে তো কোনো কথাই নাই, নিজেটা নিজে দেখে সব কিছু নেব।
রাইট।
আশা করি সরাসরি আসলে ভালো, নিজেটা নিজে দেখে নিল, দোকান ভিজিট করে গেলো, সব দিকে ভালো আর কি।
আচ্ছা, হোম টেক্সের ভিতরে না?
জি জি, এই যে একটা আছে, এগুলো হচ্ছে আপনার হলো চার কুচি আপনার দুইশো পঞ্চাশ টাকা, চার কুচি দুইশো পঞ্চাশ, ছয় কুচি তিনশো পঁচাত্তর টাকা, একবার কমপ্লিট প্রাইস, কমপ্লিট প্রাইস জি।
আচ্ছা আচ্ছা, একদম কমপ্লিট। আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে দুইশো পঞ্চাশ টাকা চার কুচি।
চার কুচি না?
হ্যাঁ, যদি এই পাইপিংটা দেয় অবশ্যই পঞ্চাশ টাকা যোগ হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চিকন একটা পাইপিং আছে, এটা দিলে পঞ্চাশ টাকা এক্সট্রা যোগ হবে। তাহলে চার কুচির দাম তিনশো, ছয় কুচির দাম চারশো পঞ্চাশ টাকা, ওই হিসাব করে। আবার কোনো কাস্টমার যদি চায় যে আমার আট কুচি লাগবে, আট কুচি দেওয়া যাবে। যদি চায় দশ কুচি, দশ কুচিও দেওয়া যাবে, কোনো জোড়া হবে না।
আচ্ছা, মানে যার যেভাবে চাহিদা চাইলে দিতে পারবেন আপনারা।
হ্যাঁ দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে, এগুলো হচ্ছে চার কুচি অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
হ্যাঁ, চার কুচি অনেক সুন্দর ডিজাইন, এটি হোম টেক্সের, এটি গজে গজে সিল আছে।
আচ্ছা আচ্ছা, হোম টেক্সের।
হ্যাঁ, চার কুচি তিনশো টাকা। এই একটা আছে, এটা দুইটা কালার, এটা হচ্ছে লতা ডিজাইন আর কি।
আচ্ছা
আবার এই একটা আছে দুবাই ডিজাইন, এটারও তিনটা কালার আছে, কফি কালার, ম্যাজেন্ডা কালার, আর হচ্ছে মেরুন কালার।
আচ্ছা আচ্ছা
কোনো কাস্টমার যদি ছবি চাই যে আমি দুবাই ডিজাইনের আমার এই কালারটা ছবি দেন, দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বা ভিডিও কলও দেখতে পারবো। এই যে এরপর হচ্ছে আপনার হলো ছাতা ডিজাইন।
সাতা ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছাতা ডিজাইন অনেক সুন্দর, এটারও তিনটা কালার আছে।
জি,
এটা এগুলো চার কুচি তিনশো, চার কুচি তিনশো, গোল চাকা সহ কিন্তু সব সহ বলছি আমি।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে ছাতা ডিজাইনের, এটা তিনটা কালার, তিনটা কালার একসাথে দেখেন, যে যেটা পছন্দ ওটা নিতে পারবো। কেউ যদি না আপনার এক পিস আছে, আমরা এক পিসও দিব, ঠিক আছে, পাইকারি পাইকারি দামে।
মানে এক পিসও নিতে পারবে
হ্যাঁ, এক পিসও নিতে পারবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দামে, ঠিক।
পাইকারি দামে। ভাই জাস্ট পছন্দ করে আপনাদেরকে বললেই বললেই হবে যে এটা এত পিস চাচ্ছি।
হ্যাঁ, বললেই হবে, জি জি জি। হ্যাঁ, সর্বনিম্ন আপনি বললাম না আমি এক পিস হলেও দিব, সমস্যা নাই, কিন্তু আপনি হ্যাঁ কিন্তু হোম ডেলিভারি খরচ বা কুরিয়ার খরচ আপনি দিতে হবে বাধ্যতামূলক।
ভাই সেক্ষেত্রে ভাই সর্বনিম্ন কয় পিস নেওয়া যাবে? এক পিসও দিবেন, রাইট, যার যার এলাকায় শেষে দিতে হবে আর কি।
হ্যাঁ জি, হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখতেছি?
এরপর হচ্ছে ঝুমকা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে হ্যাঁ ঝুমকা ডিজাইন অনেক সুন্দর, এটারও দুইটা কালার আছে, আরটা হচ্ছে অ্যাশ কালার টাইপের, ওটা দেখাচ্ছি সামনে আসতেছে।
আচ্ছা, ঝুমকা ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো চার কুচি তিনশো টাকা, এল এস সহ কিন্তু তিনশো টাকা, ঠিক আছে।
লেস সহ চার কেজি তিনশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এরপরে হচ্ছে গার্ডেন ফিন গোল্ডেন কালার, অনেক সুন্দর, এটা একবার রানিং ডিজাইন, গোল্ডেন এবং গ্রিন দুইটা কালার, এটারও সেম।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এগুলো সব হোমটেক্সের মাল।
হোম টেক্সের মাল
হ্যাঁ জি জি, এগুলো হোমটেক্সের মাল। এগুলো চার কুচি হচ্ছে তিনশো টাকা,
চার কেজি তিনশো টাকা।
চার কুচি তিনশো টাকা, ছয় কুচি আপনার হলো চারশো পঞ্চাশ টাকা ইনপোরিং দাম, ঠিক আছে।
ভাই এগুলো তো নর্মালি দশ পনেরো বছর এমনিতে যায় তাই না?
আপনার দশ বছরের গ্যারান্টি রেখ, লিখিত গ্যারান্টি। হ্যাঁ, দেড়শো টাকাটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি, ঠিক আছে।
লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এটা রং কালার রিটার্ন আছে, সমস্যা নাই।
রিটার্ন একদম
হ্যাঁ, আর যদি দেখা গেছে আপনি আমরা পাইকারি দিচ্ছি কিনা, আপনি আমাদের দোকান আসবেন, ইসলামপুরে কাপড় জগতের জন্য বিখ্যাত, ঠিক আছে।
রাইট।
আপনি আমার তো না নেন, অন্য জায়গাতে নেবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ইসলামপুরে এসে যাচাই বাছাই করে নেন, সমস্যা নাই।
জি,
যদি ভালো হয়, আমি যদি কথা কাজে অ্যাকুরেট থাকে, তাহলে আপনি আমার থেকে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই দেখ
এই যে একটা আছে, এটা হচ্ছে মরিচফুল গোল্ডেন, একটা হচ্ছে পেস্ট কালার, এটা এটার এটারও দুইটা কালার।
জি, পেস্ট কালার
এগুলো হচ্ছে চার কুচি আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, লেস দিয়ে চার কুচি তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা।
এটা আছে আবার আয়না ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন।
এই যে আয়না দুইটা কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা আচ্ছা,
এগুলো চার কুচি তিনশো পঞ্চাশ টাকা লেস দিয়ে, লেস দিয়ে।
তিনশো পঞ্চাশ টাকা লেস দিয়ে।
হ্যাঁ, আবার পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে এই যে ও বললাম না দুবাইয়ের আরেকটা কালার, এই যে কফি কালার, দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, ওয়াও, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এই লেস দিয়ে, লেস ছাড়া তিনশো টাকা।
এই লেস দিয়ে তিনশো টাকা,
হ্যাঁ, লেস ছাড়া তিনশো টাকা, লেস দিয়ে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে আবার এটা হচ্ছে পাতা ডিজাইন, হুম, অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন, এগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এই একটা আছে আপনার হচ্ছে গ্রিন কালার, পাতা গ্রিন, এই লেসটা দিলে তিনশো পঞ্চাশ টাকা আসবে চার কুচি, আর লেস ছাড়া আসবে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তিনশো টাকা।
হ্যাঁ, যে যেভাবে নিতে চায় দরজা জানলার মধ্যে, আমাদের দরজা কয়টা জানলা কয়টা এটা বললে আমরা দিতে পারবো, কোনো সমস্যা, আর কোনো মাপ লাগবে না।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলো ভাই আমি তো জানলার মাপ জানি না, আপনি জানা লাগবে না, আপনি বলবেন যে জানলা এতটা দরজা এতটা, আমরা আমরা ম্যানেজ করে দিব, যদি না হয় সম্পূর্ণ রিক্সে আমরা নিব। এরপর হচ্ছে ফাঁকা ডিজাইন, হ্যাঁ গোল্ডেন কালার ফাঁকা, এটারও তিনটা কালার আছে, মেরুন কালার, গোল্ডেন কালার, আরটা হচ্ছে অ্যাশ কালার।
পাখা ডিজাইন। জি, Ash colour
হ্যাঁ, এগুলো চার কুচি তিনশো পঞ্চাশ টাকা এই লেস দিয়ে, লেস ছাড়া হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা।
তারপরে হচ্ছে একটা আছে, এই যে এগুলো কালার, পাকা ডিজাইন কালার, হ্যাঁ অনেক অনেক সুন্দর, একদম রানিং কালার একবারে, এগুলো রং কালার উঠলে রিটার্ন আছে।
এই দেখেন সুন্দর সুন্দর একদম। আচ্ছা আচ্ছা
তারপরে এটা হচ্ছে মুকুট ডিজাইন, মুকুটের মধ্যে অ্যাশ বিস্কিট কালার, ash biscuit lace, আমরা লেস প্রত্যেকটার মধ্যে আপনার চাইলে লেস দিতেও পারবেন, লেস নাও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
লেস দিলে দাম বাড়বে, লেস না দিলে দাম কমবে, কোনো সমস্যা নেই।
দাম কমবে।
আপনি লেস দিবেন না, আপনার বাজেট কমে যাবে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা আছে অ্যাশ কালার মধ্যে, ব্লু অ্যাশ, আমরা ব্লু অ্যাশ লেস ম্যাচিং করে লাগাইছি, আপনি চাইলে আপনি অন্যটাও লাগাইতে পারবেন, লেস ছাড়াও নিতে পারবেন, কোনো ঝামেলা নেই।
অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা, কত সুন্দর হিউজ পরিমাণ।
এই যে দেখেন এই একটা হাজারি হাজারি গোলাপ, এটা হাজারি গোলাপ লেমন কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা লেস লাগাইছি, লেস দিয়ে এটা তিনশো টাকা, লেস ছাড়া হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা, এগুলো এগুলো কোন দেশি ভাই?
এটা হচ্ছে হোম টেক্সের ভাইয়া।
হোম টেক্সে সব।
হ্যাঁ, আমি এখন সব হোম টেক্সের দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের হোম টেক্সের প্রায় আপনার চার থেকে পাঁচ হাজার ডিজাইন আছে, পাঁচ হাজার ডিজাইন আছে।
চার থেকে পাঁচ হাজার ডিজাইন আছে।
হ্যাঁ, ইসলামপুরে আমাদের পাঁচটা শোরুম আছে, ঠিক আছে, আপনি আসলে ভিজিট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও মাই। আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে মুকুট অ্যাশের মধ্যে, অনেক সুন্দর, এটারও তিনটা কালার আছে, তিনটা কালার।
এই দেখেন, দেখেন পর কালারগুলো সুন্দর সুন্দর কালার।
এগুলো চার কুচি তিনশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ চার কুচি তিনশো, ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা।
চার কেজি তিনশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ জি দেখেন, এ একটা আছে, এ একটা আছে, এটা এক্স, এটা হ্যাঁ এটা এক্সট্রা লেস আছে এবং কি এক্সট্রা কাপড় আছে।
চারশো পঞ্চাশ একদম কিন্তু যেভাবে বাংলাদেশে শিখছি সেইভাবেই দামটা কিন্তু বলতেছি নাকি ভাই? আচ্ছা, এটা এক্সট্রা লেস আছে না?
এটা ছয় কুচির দাম হচ্ছে সাতশো টাকা।
ছয় কেজির দাম সাতশো টাকা,
হ্যাঁ, ছয় কুচি সাতশো টাকা, চার কুচি তিনশো, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি ভাইজান, এটা হোমটেক্সের আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কাঁচভাঙা কফি কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাজ কপি কালার।
হ্যাঁ, এগুলো চার কুচি হচ্ছে তিনশো টাকা, ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরটা হচ্ছে কাঁচভাঙ্গা অ্যাশ কালার, এগুলো চার কুচি হচ্ছে দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, চার কুচি অনলি দুইশো তিরিশ। এই যে একটা আছে, একটা আছে চার কুচি দুইশো তিরিশ।
দেখেন।
এগুলো হচ্ছে আপনার, এটা মুকুট গোলাপি ডিজাইন, এটা হচ্ছে গোলাইনা গোল্ডেন কালার, এগুলো চার কুচি তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি, চার কুচি মাত্র তিনশো টাকা করে এগুলো।
হ্যাঁ, চার কুচি তিনশো টাকা। জি, প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে, কথা কি কিছু বলছেন, সবগুলো তো আর দেখানো সম্ভব না টাইম স্বল্পতার কারণে।
আচ্ছা আচ্ছা, রাইট।
এই যে এটা হচ্ছে ডাকার কিং মেরুন, এটার মধ্যেও তিনটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন তিন চারটা করে কালার আছে।
আচ্ছা
এই একটা আছে আবার ধানের শীষ গ্রিন কালার, অনেক সুন্দর এগুলো।
আচ্ছা আচ্ছা
এগুলো যে কোনো ডিস্টাম্বারের সাথে ফুটে, চাইলে আপনি দেওয়ালের সাথে ম্যাচ করিয়েও নিতে পারবেন, দেওয়াল থেকে অপোজিটও নিতে পারবেন, যে কালার বলবেন আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, যদি আপনার কোনো পছন্দ ডিজাইন থাকে সেটা বলবেন, বাইরে বানিয়ে দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই একটা আছে লটকন পেস্ট কালার, একটা আছে, এগুলো মাত্র তিনশো টাকা, চার কুচি মাত্র তিন।
এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা করে, ঠিক আছে? চার কেজি মাত্র তিনশো টাকা করে।
সুপার, এগুলোকে দেখতে অনেক সুন্দর।
জি ভাইজান, এটা হচ্ছে কলি গোল্ডেন কালার, চায়নার মধ্যে কলি গোল্ডেন কালার, চার কুচি অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। এগুলো হচ্ছে সুপার রাজকীয়।
হ্যাঁ, রাজকীয় পর্দা একবারে। এগুলোর হচ্ছে দশ বছর লিখিত গ্যারান্টি, রং কালার উঠলে কাপড় রিটার্ন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা চার কুচি সাতশো টাকা। এই একটা আছে চার কুচি অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা হচ্ছে কলি মেরুন গোল্ডেন, এটা দুইটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটা আবার সেঞ্চুরি ডিজাইন, এটা চার কুচি সাতশো টাকা, এটা হচ্ছে সেম দাম। এগুলো চায়নার মধ্যে, চায়নার মধ্যে কম দামের মধ্যে জিনিসটা অনেক সুন্দর, সরাসরি আসলে বুঝতে পারবো, সরাসরি আসলে বুঝতে পারবো, বা ভিডিও কলও দেখতে পারবো কাস্টমার চাইলে।
চার কেজি সাতশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটারও দুইটা কালার, এটা হচ্ছে গ্রিন কালার টাইপের, এই যে হ্যাঁ অনেক সুন্দর কালার, দুইটা কালার একসাথে দেখান অনেক সুন্দর দেখা যায়।
এই যে গ্রিন কালার না, এই দেখেন, এগুলো দাম হয়েছে মাত্র
দেখেন মাত্র সাতশো টাকা চার কুচি, চার কুচি।
সাতশো টাকা চার কুচি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আবার হাজারি গোলাপ, এটার মধ্যে দুইটা কালার আছে, ঠিক আছে।
এগুলো হচ্ছে রাজকীয় পর্দা, ঠিক আছে, হাজারি গোলাপ,
টোটাল পাঁচটা কালার আছে, মানে ডিসপ্লেতে দুইটা কালার রাখা হয়েছে আর তিনটা কালার আপনার হচ্ছে গোডাউনে আছে, সমস্যা না। কেউ যদি ভিডিও কল দেখতে চায় দেখানো যাবে, ঠিক আছে। এটা হচ্ছে এই যে দেখেন মেরুন কালার, এই যে ওটা হচ্ছে লতা গোল্ডেন কালার, এটারও দুইটা কালার, হ্যাঁ লতা গোল্ডেন, এটারও দুইটা কালার আছে।
গোল্ডেন কালার। এই দেখেন,
এগুলো হচ্ছে চার কুচি অনলি সাতশো টাকা অনলি এগুলা, হ্যাঁ সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
এই হ্যাঁ, এটা কি কোরবানি ঈদ উপলক্ষে পর্যন্ত থাকবে।
এগুলো সব পাইকারি প্রাইস তাই না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর যদি আমাদের স্টক থাকে দিব, স্টক না থাকলে আর দিতে পারবো না। কোরবানি ঈদ উপলক্ষে হান্ড্রেড পার্সেন্ট হাউসফুল স্টক আছে, দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে একটা আছে বেলিফুল গোল্ডেন কালার, এটারও পাঁচ থেকে সাতটা কালার আছে, ঠিক আছে।
পাঁচ থেকে সাতটা কালার আছে না?
হুম, সাতটা কালার আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, আর পাশাপাশি আছে মেরুন কালার, আরটা আছে লেমন কালার, ঠিক আছে।
ও মাই গড, জি,
এই যে এটার দাম আমরা একটু বেশি, এটা চার কুচি এক হাজার টাকা, চার কুচি এক হাজার টাকা, জি হ্যাঁ, ছয় কুচি পনেরোশো টাকা।
এক হাজার টাকা। চার কুচি মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এই
এটা চারটা কালারের দাম বেশি, একসাথে দেখেন এগুলো চার কুচি এক হাজার টাকা।
চার কুচি এক হাজার টাকা করে এগুলা।
হ্যাঁ অনেক সুন্দর, যে যে কালার নিতে চায়, অনেকে চাইলে রুম বা রুম সেটিং করতে পারবে, এক এক রুমে এক একটা কালার দিতে পারবো, কোনো সমস্যা নাই, সে যেমন নিতে পারবে, আমাদের কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, মানে যার যেমন ইচ্ছে সে হিসেবে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আচ্ছা, চায়না সাতা ডিজাইন না?
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন দেখেন, পেস্ট কালার গোল্ডেন কালার, দুইটা কালার এটার মধ্যে পেস্ট গোল্ডেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে চার কুচি আপনার আটশো টাকা, হ্যাঁ চার কুচি আটশো টাকা, ছয় কুচি বারোশো টাকা, ঠিক আছে।
চার কুচি আটশো টাকা না? ছয় কেজি বারোশো টাকা।
এটা আমরা দেখি চাইলে এক একটা এক এক রকম লাগা রাখছি, কাস্টমার যেটা আছে আমরা উঠে দিব, কোনো ঝামেলা নাই।
জি, এক কালার নিতে পারবে, পছন্দ করে ম্যাচ করে নিতে পারবে।
হ্যাঁ এক ম্যাচ করে নিতে পারবে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা,
যদি আবার মানে কোয়ালিটি ফুল দেয়, একটু দেখা গেছে গর্জিয়াস দেয়, তাহলে ওই হিসাবে দামটা একটু বাড়বে আর কি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখ
তারপরে এই যে দেখেন এইটা শিখর ডিজাইন, শিখর আকাশি কালার, আকাশি, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন।
শিকড় আকাশি ডিজাইন না,
এগুলো হচ্ছে চার কুচি অনলি আটশো টাকা, ছয় কুচি বারোশো টাকা।
অনলি আটশো টাকা।
হ্যাঁ সব চায়না, হ্যাঁ কোনো লোকালে এখানে কোনো লোকাল মাল নাই, সব চায়নাগুলো দেখাচ্ছি।
এগুলো সব চায়না না? আচ্ছা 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 আচ্ছা,
এই যে এগুলো সেম আটশো টাকা আর বারোশো টাকা ছয় কুচি। এটা আবার একটু বেশি, এই যে দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে ঝুমকা, চায়না ঝুমকা ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন
এটা চার, হ্যাঁ এটা চার কুচি এক হাজার টাকা, হ্যাঁ ছয় কুচি পনেরোশো টাকা।
চায়না ঝুমকা ডিজাইন, চার কুচি এক হাজার টাকা।
এই যে এটারও দুইটা কালার সেম।
আচ্ছা আচ্ছা,
এরপরে আরটা আসছে একবারে আপডেট, নিউ আয়না ডিজাইন, নিউ আয়না ডিজাইন, এটা দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো চার কুচি হচ্ছে আপনার হলো বারোশো টাকা, ছয় কুচি আঠারোশো টাকা কমপ্লিট দাম, ঠিক আছে। যে আইলেটটা দেওয়া আছে ওই আইলেট দিয়ে, আবার যদি আইলেট এক্সট্রা অর্ডিনারি কিছু দেয় তাহলে ওই হিসাবে দামটা বাড়বে আর কি, ঠিক আছে।
দাম বাড়বে আর কি। আচ্ছা আচ্ছা
এরপরে এই একটা আছে, এগুলো চার কুচি হচ্ছে আপনার হলো বারোশো, ছয় কুচি আঠারোশো টাকা, এই দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কিন্তু সব পর্দা, একদম রাজকীয় পর্দা।
এরপরে আরেকটা আছে মুকুট ডিজাইন। হ্যাঁ জি, এই যে দেখেন,
এগুলো হচ্ছে রাজকীয়, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এদিকে আরো আছে অনেক অনেক কালেকশন আছে।
এই দেখেন
কথা কি কইছি বুঝছেন?
মানে পর্দার শেষ নাই, হিউজ পর্দা।
হিউজ পরিমাণ পর্দা, এত পর্দা মানে দেখাই শেষ করা যাবে না, বুঝিনি তো আমাদের পাঁচটা শোরুম, এই কারণে সবগুলো তো আর দেখানো পসিবল না।
আচ্ছা স্যার, শেষ করা যাবে না,
যে কিছু আমি দেখাই স্যাম্পলটা ধারণা দিয়ে দিলাম, কোন কাস্টমার যদি ভিডিও কল দেখতে চায় যে বা ছবি দিতে করে তাহলে আমরা ছবি দিয়ে দিব, দাম বলে দিব, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা
যদি দশ দোকান দেখবেন, যদি যাচাই বাছাই করি আমাদের থেকে যদি ভালো হয় কিনবেন, এটাই আর কি। দরকার হলে আগে দুই পিস চার পিস নিয়ে যাচাই করবেন, যদি অ্যাকুরেট কথা কাজে মিল থাকে তাহলে আপনি নেবেন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো হচ্ছে ছয় কুচি আপনার হলো দুই হাজার টাকা, চার কুচি হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হ্যাঁ, আবার এটা হচ্ছে ব্ল্যাক আউট, এগুলো দুই পাশে ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দুই পাশে ইউজ করা যায়। এগুলো ছয় কুচি হচ্ছে আপনার হলো তিন হাজার টাকা, চার কুচি হচ্ছে দুই হাজার টাকা, একবারে ইনফ্লোরিং দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দুই সাইড ইউজ করা যায়, এটার মধ্যে দুইটা কালার আছে।
এই দেখেন এগুলো হচ্ছে রাজকীয়, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো রাজকীয় পর্দা, এই যে এই একটা আছে, এটা এটাও সেম দুই পাশে ইউজ করা, এটা এই যে দেখেন, হ্যাঁ দুই পাশে ইউজ করা যায়।
দুই পিস চলে যাবে না? এই দেখেন এগুলো তো ভাঁজ পড়বে না ভাই, ভাঁজ ভাঙবে নাকি?
আর আমরা সব না না কি কি বলেন বাজ পড়বে এগুলো, কোনো এগুলো কাপড় গ্যারান্টি আছে। এত দামি পর্দা, আপনার যেটা দেড়শো টাকা পর্দা ওটার কিছু হয় না, তাহলে এটা এত দামি পর্দা কিভাবে কিছু হবে?
তা অবশ্য ঠিক।
কথা বুঝেন না, এই হলো অবস্থা আর কি।
দেখেন
এই যে দেখেন, এটারও দুইটা কালার, এটা পেস্ট কালার, একটা হচ্ছে কফি কালার, এগুলো দুই পাশে ইউজ করা যায়।
দেখেন দুই পিস ইউজ করবে না?
হ্যাঁ, দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে।
এই দেখেন,
আবার পিছনেও শাড়িতে অনেকগুলো আছে, ঠিক আছে।
oh my god, huge collection, right.
সবগুলো তো আর দেখানো সম্ভব না, দেখা গেছে কিছু দেখাচ্ছি, ধারণা দিয়ে দিচ্ছি।
আপনার আইডিয়া দিচ্ছি কটা থেকে কটা পর্যন্ত পাবেন আর কি তাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ
কি কি কালেকশন পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে শার্টিং, এটাও দুইটা দুই পাশেই ব্যবহার করা যায়।
এই দেখেন,
বেগুনি কালার আর হচ্ছে গোল্ডেন কালার।
আচ্ছা
এগুলো হচ্ছে ছয় কুচি আপনার হলো চব্বিশশো টাকা, চার কুচি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, কমপ্লিট প্রাইস একবারে।
এটা একদম কিন্তু এগুলো সব একদম রেডি, জাস্ট আপনারা নিয়ে ইউজ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে ইউজ করতে পারবেন।
ইউজ করবেন। এই দেখেন,
এই যে, আর দেখা গেছে আপনার দুজন দোকানে আসেন, তার নিজেরটা ডিজাইন পছন্দ করে বসে ঘন্টাখানিক বা দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় দিলে আপনি বসে নিয়ে যেতে পারবেন নিজের পছন্দ মতো ডিজাইন করে।
জি। সেহেতু আমার তো ম্যাক্সিমাম মানে সাবস্ক্রাইবার আমার বন্ধুর বা যারা ব্যবসায়ী বন্ধুরা আছে বা যারা অলরেডি আমার ভিডিও দেখে, তারা তো ম্যাক্সিমাম আপনার দেখা গেছে একটু মফস্বলে থাকে, তাদের তো এত দূরে আসে নেওয়াটা খুব কষ্ট হয়ে যায়।
জি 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 হ্যাঁ, মফস্বলে থাকলে এই তাহলে তারা কিছু টাকা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবে।
তারা কি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটা পাবে আপনার কাছ থেকে?
আর দেখা গেছে আপনি ভিডিও কল যাচাই করে, আর স্বাভাবিক যারা এই ধরুন আমাদের পর্দা ব্যবসা করে তারা সাধারণত পাঁচশো এক হাজার টাকা আপনার মেরে খাবে না, আপনি অ্যাডভান্স করুন, আপনি নিঃসন্দেহে আপনার মাল যাবে, একবারে গ্যারান্টি করা, কেউ মারবে না।
আচ্ছা আচ্ছা,
আমি আমার কথা বলছি না, মানে পর্দার আইটেম যারা আছে ওরা কিন্তু পর্দাটা হচ্ছে শৌখিন ব্যবসা, আর এটা সাধারণত যেতে লোকে সব লোকে কিন্তু ব্যবসা করে না, এটা এ পাঁচশো এক হাজার টাকা কেউ মারা খাবে না, এটা নিশ্চিত থাকেন, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে, সমস্যা নেই।
জি, মানে কথা কাছে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে। আচ্ছা আচ্ছা, এই এবার কি দেখতেছি?
এই যে এরপর হচ্ছে K G F blue design, K G F green, sea green, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন একটা, ওয়াও, অসাধারণ ডিজাইন তো ভাই,
হ্যাঁ, এগুলো ছয় কুচি আপনার হলো চব্বিশশো, চার কুচি হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে লাভ ম্যারেজ, হ্যাঁ লাভ ম্যারেজ, দুইটা কালার।
এই দেখেন লাভ ম্যারেজ, হ্যাঁ
এটা হচ্ছে আপনার হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার।
পেস্ট কালার,
হ্যাঁ, এগুলো ছয় কুচি আপনার হলো আঠারোশো টাকা, চার কুচি বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে, এটা অনেক সুন্দর, একবার অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কি সুন্দর ডিজাইনগুলো, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলার প্রাইস হচ্ছে, এগুলোর প্রাইস হচ্ছে চার কুচি হচ্ছে আপনার হলো আঠারোশো টাকা, ছয় কুচি চব্বিশশো টাকা।
এগুলো নিলে আপনার দশ পনেরো বছর বিশ বছর চব্বিশশো টাকা।
হ্যাঁ, এটা চারটা, হ্যাঁ কাপড় সেমই, ডিজাইনটা একটু ডিপেন্ড, এটা চারটা ডিজাইন দাম সেমই একবারে, এই চারটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই এই চারটে ডিজাইনের দাম একই।
হুম, একই সমান দাম। হ্যাঁ, এবার একটা আছে আপনার ব্ল্যাক আউটের মধ্যে, এটা দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আউটের ভিতরে।
হ্যাঁ, এটা দুইটা কালার, এটা একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে পেস্ট কালার। এগুলো তাহলে দুই পাশে ইউজ করা যায়। এই যে পিছন সাইড কফি শেড, এগুলো ছয় কুচি আপনার হলো তিন হাজার টাকা, চার কুচি দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে, এগুলো এগুলো সব দুই সাইড ইউজ করা, আমি এখন যা দেখাবো সব দুই সাইড ইউজ করা যায়, এই এই বুঝে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ইউজ করে দেবে আর কি, হ্যাঁ এক সাইডে ময়লা হলে চেঞ্জ করে অন্য সাইডে দেবে আর কি, রাইট।
এই যে হ্যাঁ, ডাবল ইউজ করা যাবে, হ্যাঁ অন্য সাইড ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এই যে এগুলো দেখেন, ছয় কুচি তিন হাজার টাকা, হ্যাঁ চার কুচি দুই হাজার টাকা।
ছয় কেজি তিন হাজার টাকা, এগুলো ডাবল পার্ট না?
হ্যাঁ, এগুলো সব ডাবল, এগুলো সব ডাবল।
এই দেখেন সব রাজকীয়, এগুলো যারা প্রিমিয়াম কোয়ালিটি আছে তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ জি, এই যে সবগুলো নিতে পারবেন।
আপনার বাজেট অনুযায়ী আপনি সবগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আমার কাছে দেড়শো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত পর্দা আছে, যে যে বাজেট যতটুকু অতটুকু পর্যন্ত নিতে পারবেন। বা আমাদেরকে বলে ভাই আমার বাজেট এতটুকুর মধ্যে আমার কিছু কালেকশন দেখান, হ্যাঁ আমি কালেকশন দেখাবো, এরপর আপনার বাজেটে মন মতো হলে আপনি নেবেন, কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
জি রাইট, জি।
এরপরে আরও আছে দেখেন পিছনে অনেক ডিজাইন আছে।
এই দেখেন ডিজাইনে কিন্তু শেষ নাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ এই যে এগুলো আবার আছে এক কালার ব্ল্যাক আউট।
দেখেন এক কালার ব্ল্যাক আউট, যারা এক কালার পছন্দ করেন।
হ্যাঁ, এটা অনেকে অনেকে পছন্দ করে এক কালার মধ্যে, এটার মধ্যে আপনার দশ বারোটার কালার আছে, যে যেটা কালার পছন্দ করে নিতে পারবে। এগুলো চার কুচি হচ্ছে পনেরোশো টাকা, ছয় কুচি বাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আবার ললিপপের মধ্যে তিনটা কালার আছে, এগুলো ছয় কুচি আপনার হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, ছয় কুচি বাইশশো টাকা, ছয় চার কুচি হচ্ছে আপনার হলো সতেরোশো সামথিং এরকম।
পর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো নিয়ে আপনি কোনো টেনশন করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো সবগুলো রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো আপনি বুঝেন একটা পরের দাম এত, এগুলো নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই।
হ্যাঁ
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি যারা রাজকীয় আছেন তাদের জন্য বিশ বছর।
এগুলো বিশ বছর গ্যারান্টি, একবারে লিখিত গ্যারান্টি বিশ বছর, সমস্যা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই চাই নিট পর্দা, নিট পর্দা পাওয়া যায় কিনা আপনার কাছে?
হ্যাঁ জি ভাইয়া, নেট পর্দা আছে, এই যে দেখেন এগুলো, এই যে দেখেন নেট, এগুলো সবগুলো নেট আছে।
আচ্ছা আচ্ছা, নেট পর্দা।
এটা চার কুচি আপনার হলো বারোশো, ছয় কুচি আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি মেইন পর্দার সাথে এগুলো ম্যাচ করে নিতে পারবেন। যে দেখা গেছে আপনি মেইন পর্দা নিলেন, এরপর ভাই আমার এই কালার মধ্যে এই কালারটা এই ডিজাইনটা দেন, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
কথা বলছেন, এটার মধ্যে দেখা গেছে অনলাইনে অনেকে আবার অনেক ডিজাইন টিজাইন পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম চাইলে আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন, অনলাইন থেকে ডিজাইন চুজ করে আপনি দিতে পারবেন।
এই দেখেন।
যে আমরা বা অনেকে দেখা গেছে এমনও পর্দা আছে যে দেখানো হয় না ভিডিওর মধ্যে, আপনি আমার কাছে ছবি পাঠাই দিতে পারেন যে ভাই এটা আছে কি, হ্যাঁ ভাই এই ডিজাইনটা কি আপনার কাছে হবে কিনা, যদি থাকে আমি অবশ্যই তো বলবো আছে, বা আপনার রেটটাও যাচাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, মানে ক্যাটালগ চাইলে ক্যাটালগ দিতে পারবেন আপনারা,
দুইটাই হয়ে গেল, যাচাই করা হলো, আপনার জিনিসটা ঠিক আছে কিনা দেখলেন বা আছে কিনা যাচাই করলেন, যেখান থেকে এনেন আর কি।
রাইট।
আমি একটা ধারণা দিয়ে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, জি।
এই যে নেট আরও কিছু কালেকশন আছে, এই যে অনেকগুলো কালেকশন আছে, এই যে হ্যাঁ এগুলো হচ্ছে আঠারোশো টাকা ছয় কুচি, ছয় কুচি আঠারোশো, চার কুচি বারোশো টাকা, একবারে ইনফ্লোরিং দাম আর কি।
এই যে নেটের আর কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। এগুলো দাম হচ্ছে ভাই কত করে? আঠারোশো টাকা ছয় কুচি, চার কুচি বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু সব সুন্দর করে ভাঙাই বলে দিচ্ছি, ঠিক আছে। তাদের এখানে হিউজ পরিমাণ, আর এটা হচ্ছে সবচেয়ে বড় পাইকারি পর্দার দোকান ইসলামপুরে, ঠিক আছে?
ভাই।
সো আপনার পছন্দের মতো যে কোনো ডিজাইন নিতে পারবেন, সারা বাংলাদেশে চাইলে কুরিয়ার করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে ভাই অনেকেই চাই যে পর্দার যে গোল চাকাটা থাকে ওইগুলো পাওয়া যায় কিনা আপনার কাছে?
হ্যাঁ, গোল চাকা, এই যে এই দামি চাকাগুলো যদি কেউ দেয় তাহলে এক্সট্রা কিছু বাড়বে আর কি, ঠিক আছে।
জি,
বিভিন্ন প্রাইসের আছে এগুলা, হ্যাঁ বিভিন্ন প্রাইসের আছে।
মানে চাকা বিভিন্ন প্রাইসে আছে।
দেখা গেছে এগুলো হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আপনার দশ টাকা।
আচ্ছা, সর্বনিম্ন ক টাকা থেকে শুরু করে আছে? দশ টাকা থেকে শুরু,
হ্যাঁ, দশ টাকা থেকে এগুলো সর্বনিম্ন শুরু, আশি টাকা পর্যন্ত আছে।
আশি টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আশি টাকা পর্যন্ত আছে। মানে এগুলো চাইলে আপনি এক্সট্রা অনেক ড্রয়িং ডাইনিং রুমে, হ্যাঁ একটু গর্জিয়াসের মধ্যে চাই তা ওই সময় তাহলে এগুলো দিতে পারে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আবার আপনি বলতে পারেন যে আমার তো পর্দার মধ্যে এগুলো আছে, তাহলে আমি এগুলো কি করবো? এগুলোর আপনার দামটা দিতে হবে না, এগুলোর দামটা ওটা থেকে বাদ যাবে আর কি।
ও এগুলো রাখিয়ে দিয়ে আপনার মাইনাস করে দেবেন আর কি।
হ্যাঁ, মাইনাস করে দিব, সমস্যা নাই। যে আপনি যেটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা স্যার,
আমাদের পর্দার ব্যবসা প্রায় পনেরো বছর যাবত, তো অতএব বিশ্বস্ত সহকারে আমরা করে থাকি আর কি, সর্বোচ্চ চেষ্টা করি আর কি, ভালো খারাপ তো আর জানি না, ঠিক আছে।
জি,
আশা করি তো আর কোনো খারাপ রিভিউ আসে নাই আজ পর্যন্ত, তো অতএব আমরা চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য আর কি।
মানে আপনি বলতেছেন যে যারা পর্দা এর আগে নিয়েছে একদম নিশ্চিন্তে নিয়েছে, আপ যারা নতুন নিতেছে তারা একদম নিশ্চিন্তে নিতে পারবে।
হুম, হ্যাঁ নিশ্চিন্তে নিতে পারে, অবশ্যই নিতে পারে। আর এই ডিজাইনটা দেখা দেখান একটু কষ্ট করে।
এই যে ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে আরো দশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যে যে কালার চাই ওই কালার দেওয়া যাবে, স্টেপের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, যে যেভাবে চাই আর কি দেওয়া যাবে।
আচ্ছা
জি ভাইজান, এখানে আছে আপনার হচ্ছে সিআরপি ডিজাইনের মধ্যে এক কালার।
আচ্ছা, এক কালার সব
হ্যাঁ, এগুলো পাঁচ কুচি, পাঁচ কুচি হচ্ছে আপনার হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
পাঁচ কুচি চারশো পঞ্চাশ টাকা।
এটা এক জানলার মধ্যে দুইটা লাগে, এক দরজার মধ্যেও দুইটা লাগে সেমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে কাঁচভাঙা ডিজাইন, এটার মধ্যে কাঁচভাঙা ডিজাইনের মধ্যে আপনার প্রায় কত পনেরো থেকে ষোলোটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেক এখানে যা আছে যা দেখতেছেন এগুলো প্রত্যেকটার মধ্যে পনেরো ষোলোটা ডিজাইন করে আছে।
পনেরো ষোলোটা ডিজাইন আছে,
হ্যাঁ, এটা হচ্ছে সেঞ্চুরি ডিজাইন, এগুলো পাঁচ কুচি হচ্ছে আপনার হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ কুচি এক হাজার টাকা। আর এটা এটা হচ্ছে আবার গ্লাস ভাঙা, এটা হচ্ছে আপনার হলো ছয়শো টাকা। তো পাঁচ কুচি ছয়শো টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা। এটা এক কালার, এক কালার মধ্যে এগুলো একটু দাম প্রাইসটা একটু কমের মধ্যে, ওয়াশ টোয়াশের মধ্যে একবার ইজি, হালকা পাতলার মধ্যেও আছে, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এটার মধ্যে প্রায় পনেরো বিশটা কালার আছে, চাইলে আমরা হ্যাঁ চাইলে ভিডিও কলে দেখাইতে পারবো, সমস্যা নেই।
পনেরো বিশটা কালার হবে। আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে, আবার এটা হচ্ছে পয়সা ডিজাইন, এটা হ্যাঁ এটা ছয় কুচি হচ্ছে পাঁচশো টাকা।
পয়সা ডিজাইন, হ্যাঁ, ছয় কেজি পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় কুচি অনলি পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে কাঁচভাঙ্গা ডিজাইন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, সবাইকে বলবো একটু কোয়ালিটি সব প্রোডাক্ট নিতে, ঠিক আছে?
হ্যাঁ জি জি, এগুলা ওয়াশ টোয়াশের মধ্যে একবার ইজি, হালকা পাতলার মধ্যে আছে, অনেক সুন্দর ডিজাইন।
কোয়ালিটি সব প্রোডাক্ট নেবেন।
যদি কেউ যদি চায় এক দুই চার পিস নিয়ে ট্রাই করতে তাও পারবো, সমস্যা না, আমরা দিব।
আচ্ছা আচ্ছা, যাচাই করতে পারবে আর কি।
হ্যাঁ, যাচাই করতে পারবো। দেখা গেছে আমার কথা কাজে কাছে কিনা, তো অতএব দুই পিস চার পিস নিয়ে ট্রাই করলো না ঠিক আছে কিনা, যদি ভালো হয় তাহলে পরবর্তী রিটার্ন অর্ডার দিলেও সমস্যা কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে নদীর ঢেউ ডিজাইন, এগুলো ছয় কুচি, এটা হচ্ছে পাঁচ কুচি, পাঁচ কুচি ছয়শো টাকা।
ভাই কিন্তু একদম অথেন্টিক কথা বলছে, ঠিক আছে? আপনার যদি কোনো পাঁচ কেজি ছয়শো টাকা।
হ্যাঁ, পাঁচ কুচি ছয়শো টাকা। ওটার সাথে এটা একটু মোটা কিন্তু আবার কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু স্টাইলটা আলাদা, হ্যাঁ স্টাইলিশ।
হ্যাঁ, এটা কাস্টমার চাইলে যে কোনো কালার দেওয়া পসিবল, সমস্যা নেই। এটা পনেরো বিশটা কালার আছে, রংধনু সাত কালার হয় কিন্তু এইসব কালার পনেরো বিশটা করে কালার আছে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এগুলো হচ্ছে পাঁচ কুচি আপনার আটশো টাকা।
পাঁচ কেজি আটশো টাকা।
হ্যাঁ, এগুলো আবার একটু অ্যাম্বোস কাপড় জাতীয়, এটা একটু মোটা, একটু সামনে এনে দেখেন।
আচ্ছা, এই দেখেন এগুলো কিন্তু অ্যাম্বস, এগুলো একটু অন্যরকম ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম ডিজাইন, সেলফ ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা আছে।
পিছন দিয়ে এই দুই এই সাইডটাও কিন্তু ডিজাইনটা আলাদা।
জি, এটারও এটারও প্রায় পনেরো বিশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, এছাড়া আপনার যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন দিলেও বাইরে কিন্তু বানিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই, তাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো সব, ঠিক আছে?
জি জি, হুম।